আপনি কি ওজন কমাতে চান, কিন্তু মনে হচ্ছে জিম করতে হবে, প্রিয় খাবার ছেড়ে দিতে হবে? চমকে যাবেন, কোনো কঠিন ডায়েট ছাড়াই সহজ কিছু পরিবর্তনেই আপনার ওজন কমতে পারে।
আজকের ভিডিওতে আমি দেখাবো কি খাবেন, কি খাবেন না, ঘরেই করা সহজ ব্যায়াম, লাইফস্টাইলে ছোট ছোট পরিবর্তন আর একেবারে শেষের সিক্রেট টিপস যা ৯০% মানুষ জানেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
১. খাবারের সঠিক পরিকল্পনা। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, চিকেন, ডাল, পনির এগুলো খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, অতিরিক্ত ক্ষুধা কমে। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ওটস, বাদাম, সবুজ শাকসবজি হজম শক্তিশালী করে ও পেট পরিষ্কার রাখে। চিনি এড়িয়ে চলুন, যেমন সফট ড্রিঙ্ক, মিষ্টি, প্যাকেটের জুস, এসব ইনসুলিন বাড়িয়ে চর্বি জমায়। পানি বেশি পান করুন, দিনে ৮ থেকে ১০ গ্লাস। খাবারের আগে এক গ্লাস পানি খেলে অল্প খাবারেই পেট ভরে যাবে।
২. বাড়িতেই সহজ ব্যায়াম। জিমে যাওয়ার প্রয়োজন নেই। দ্রুত হাঁটা, প্রতিদিন অন্তত ৩০ মিনিট। স্কিপিং বা জাম্প রোপ ১০ থেকে ১৫ মিনিট, পুরো শরীরের ক্যালোরি বার্ন। যোগ ব্যায়াম, সকালে ১০ মিনিট যোগা শরীর নমনীয় করে, স্ট্রেস কমায়।
৩. লাইফস্টাইল পরিবর্তন। ঘুম ঠিক রাখুন। রাতে ৭-৮ ঘণ্টা না ঘুমালে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে ওজন বাড়ে। স্ট্রেস কমান। কর্টিসল হরমোন বেড়ে গেলে মিষ্টি খাবার ইচ্ছে বাড়ে। মেডিটেশন, বই পড়া বা ফোন থেকে বিরতি নিন। একসাথে খাওয়া। পরিবার বা বন্ধুদের সাথে খেলে ওভার ইটিং কম হয়। ৪. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব সিক্রেট টিপস, যাকে বলা হয় ইন্টারমিটেন্ট ফাস্টিং, ১৬ ঘণ্টা উপবাস বা ৮ ঘণ্টা খাওয়ার সময়। উদাহরণ, দুপুর ১২টা থেকে রাত ৮টা পর্যন্ত খাবার, বাকি সময় শুধু পানি বা গ্রিন টি বা চিনি ছাড়া কফি। এতে শরীর ফ্যাট বার্নিং মোডে যায়। তবে শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।
তাহলে বন্ধুরা, মনে রাখবেন, ডায়েট নয়, সঠিক খাবার, সহজ ব্যায়াম আর ছোট লাইফস্টাইল পরিবর্তন, এই তিনটি ওজন কমানোর মূল চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনি কোন টিপসগুলো আগে থেকেই ফলো করছেন এবং আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।